হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome জানাই আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো, শ্বশুরবাড়ির সকালবেলা জানোই তো, শ্বশুরবাড়ি মানেই কর্মব্যস্ততা, আর বাপের বাড়ি মানেই মানে কাজ কম, অথচ মানে কি বলবো, কাজ কম বলতে ওখানে পড়ানো ছাড়া আমার তেমন সেভাবে কোনো কাজ নেই, আর এখানে আসলেই সংসারের সমস্ত দায়িত্ব পালন করা। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই আগে চারিদিকের জিনিসপত্রগুলো একটু অগোছালো ছিল, যেহেতু সারা রাত কারেন্ট মানে ফ্যান চলে, তো ওই কারণে অনেক জিনিসপত্র সারা রাত মানে খাটের এই দিক চারিদিকটা আর কি শুকা শুকোতে দিই আর কি, চারিদিকটা মেলিয়ে রাখি, কারণ হচ্ছে ফ্যানের হাওয়াতে শুকনো হয়ে যাবে সে কারণেই। তারপরে দেখো সেগুলো গুছিয়ে বিছানা গুছিয়ে শাড়ি চেঞ্জ করে চলে আসলাম এই যে উনুন গোবর দেওয়ার জন্য। তো উনুনটা গোবর দিয়ে উনুনের চারিদিকটা মানে ঘরের মেঝেটাও ভালো করে লেপে নিচ্ছি। তো লেপা হয়নি যেহেতু শাশুড়ি মা ছিল না, মানে নেই আর কি দু একদিন ধরেই, দু একদিন নয় গত পাঁচ দিন প্রায় হতে যায় তো নেই। তো ওই জন্য উনুনটা গোবর দিয়ে অল্প সামনের টুকুটা গোবর দিয়ে নিই। তো আজকে ভেবেছি অনেকটা জায়গা দিয়ে নেবো একদম, এই দিকটা চারিদিকটায় খাওয়া দাওয়া হয়, তো ওই কারণে ভালো করে লেপে নিচ্ছি এই চারিদিকটা আর কি। আর এখানে এতটাই মানে কি বলবো কাজের মধ্যে ব্যস্ত, একদমই সময় পেয়ে উঠছি না ভিডিও এডিটিংয়ের জন্য। তো ওই কারণে কন্টিনিউ ব্লগ দিতে পারছি না, তোমাদেরকে ব্লগ দেবো বলেও দিতে পারছি না, তার জন্য ভেরি সরি প্রথমেই চেয়ে নিলাম। কারণ কি বলো তো, এই কারণেই দিতে পারছি না, চারিদিকে মানে কাজকর্ম করে উঠে তারপরে ভিডিও এডিটিং করে পোস্ট করা না, সেটা পোস্ট করতেও সময় মানে এডিট করতেও সময় লাগে না, কিন্তু পোস্ট হতে অনেক বেশি সময় লাগে, কারণ এখানে নেটের প্রচণ্ড সমস্যা। আমাদের বাড়ির এখান থেকে মানে নদীর পাড়ে গিয়ে দাঁড়ালে তারপরে গিয়ে নেটের কানেকশানটা ভালো আসে, তো ওই যে যাওয়ার সময়টুকু আমি পাচ্ছি না, সে কারণেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না। সকালে বাসি ঘরের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি এক এক করে। তো বিছানা তুললাম, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে দুটো ঘর ঝাড় দিয়ে নিয়ে ওই ঘরটা ভালো করে লেপে নিয়েছি, আর তারপরে দেখো বাসন নিয়ে পুকুর পাড়ে চলে আসলাম। আর দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ সকাল সকাল তোমাদের দাদাভাই জাল নিয়ে পুকুরে মাছ ধরতে ব্যস্ত। তো এত জলে মাছ পাবে কিনা সেটা বড় কথা নয়, তো চেষ্টা চালিয়ে যাচ্ছে আর কি, চেষ্টা করছে, কারণ মাছ না ছাড়া না ভাত খাওয়াই যায় না।
তো ওই কারণে সকাল থেকেই চেষ্টা চলছে। আর এখন জানোই তো পুরো ঘোর বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই পুকুরে একদম পুরো জলে টইটুম্বুর। তো এত জলে মাছ ধরাটা অনেকটাই মানে কষ্টকর ব্যাপার, মাছ জালে পড়বে তারপরে না উঠবে সেই মাছে। তো দেখা যাক, তোমাদের দাদাভাই সকাল থেকে চেষ্টা করছে অবশেষে মাছ পায় কি না। তো মাছ পেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর না পেলে সেটাও তোমাদেরকে বলবো। তো দেখো বাসনগুলো এখানে মেজে নিলাম, যেহেতু দুজন আছি তো দুজনের বাসন কমই, কারণ রাতের বেলা দুজন জাস্ট দুজনের দুটো থালা, আর কড়াইটা তো মাজাই হয় না মানে দুপুরে রান্নার পরে, তো কড়াই আর হাঁড়ি এই হচ্ছে চারটে পাঁচটা জিনিস মেজে ধুয়ে নিলেই হয়ে যাবে। আর চারিদিকটা দেখতেই পাচ্ছ পুরো মেঘলাচ্ছন্ন আকাশ, ভালো রকম মেঘ উঠেছে আর সঙ্গে কিন্তু হালকা বাতাসও বইছে। আর গতদিন দেখো সেই সাবান মাজার যে সাবানের যে ভীম সাবান সেটাও শেষ হয়ে গিয়েছিলো। এই যে নতুন সাবান আনা হয়েছে, নতুন কসবাইট, আর নতুন কসবাইট দিয়ে দেখবে বাসন সহজে মাজা যায় না, কারণ প্রচণ্ড শক্ত থাকে, হার্ড হয়ে থাকে। তো ওই কারণে দেখো আমি ওটা দিয়ে মাজতেই পারলাম না, পুরোনোটা দিয়ে কোনো রকম থালাগুলো মেজে নিলাম, ওটা দিয়ে কড়াইটা মেজে নেব। আর তোমাদের দাদাভাই দেখো ওই দিক থেকে জাল ফেলে এসে আবার এই দিকে এসে জাল ফেললো, কিন্তু কী আর করা যাবে, এখানে একটা না বাঁশ রাখা ছিল, তো বাঁশের গায়ে জালটা পড়ে গিয়েছে। অবশেষে চেষ্টা চালানো হচ্ছে বাঁশ থেকে জালটা ছাড়ানোর, আর মাছ তো পাওয়াই যাবে না। বললামই তোমাদেরকে প্রথমেই যে এত এত জলে মাছ পাওয়াটা অনেকটাই চাপের ব্যাপার। তবুও যখন এই বাসন ধোয়া হয়, যে থালাতে দুই একটা করে ভাত থাকে, ভাত এই যে ঘাটের ধারে দেয়া থাকলে না, তাহলে জাল ফেললে ঠিক টাইম মতন তাহলে দুই একটা মাছ পাওয়া গেলেও যেতে পারে, আর নয়তো কিন্তু পাওয়া যায় না সেভাবে মাছ। তো দেখো বাসনগুলো ধোয়া মোছা হয়ে পরিষ্কার হয়ে গেল। আর হচ্ছে গোবর দিয়েছিলাম যে বালতিতে, সেই বালতিটাও ধুয়ে নিলাম। আর এবারে দেখো কড়াটা মেজে নিচ্ছি, কড়াটা মেজে নিলেই হয়ে যাবে। আর হাঁড়িটা আগে মেজে নিয়েছিলাম। বাড়ির বউদের এরকমভাবেই প্রতিনিয়ত চলতে হয়, সকাল থেকে উঠে একদম সেই সন্ধে পর্যন্ত শুধু কর্মব্যস্ত। আর তোমরা তো জানোই আমার হাতের শাঁখাটা ভেঙে গিয়েছে, তো ওই কারণে একদমই হাতটা দেখাতে ভালো লাগছে না। তবু কী করব বলো, ডান হাতে তো সব কাজ, এত খারাপ লাগছে দেখতে। তো শাঁখাটা না পরা পর্যন্ত আর ভিডিওর সামনে আসবো না, তো ওই কারণে শাঁখা পরবো আগে, তারপরে আবার ভিডিও করব। সে যাই হোক, আজকে দেখো রান্নাতে কি কি করছি। তো যেহেতু মাছ পাইনি, তোমাদের দাদাভাই অনেকবার জাল ফেললো, একটাও মাছ পাইনি, তো ওই কারণে নিরামিষ, অগত্যা কিছু করার নেই। তো নিরামিষের মধ্যে দেখো এখানে করছি এই যে পটল ভাজা। পটল এনেছিল, তো এই সময় পটল খেতে নেই, তো কি করব, পটল যেহেতু এনেছিল তো পটল ভেজে নিলাম। আর গতকাল রাতে জল দেওয়া ভাত বেশি হয়েছিল, তো জল দেওয়া ভাত পটল ভাজা দিয়ে তোমাদের দাদাভাই আর আমি এখন খেয়ে নেবো সকালের খাওয়া। তো আজকে দুপুরের ভাতটা দুপুরেই হবে আর কি, মানে ভাতটা এখন আমি করিনি, আগে তরকারিগুলো করে নিচ্ছি, তারপরে এই ভাত খাওয়া হয়ে যাক।
তারপরে দুপুরের আর রাতের জন্য আমি বসিয়ে দেবো আবার। তো দেখো সকালে খাবারে যে জল দেওয়া ভাত আর হচ্ছে কাঁচা লঙ্কা, সঙ্গে পেঁয়াজ আর হচ্ছে পটল ভাজা, আর ওইদিকে তরকারি হচ্ছে, আর একটা তরকারি বসিয়ে দিয়েছি উনুনে। আর এই বর্ষার সিজনে কী যে সমস্যা বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, উনুনে রান্নার মানে প্রত্যেকটা জ্বালানি না স্যাঁতসেঁতে ভেজা, খুব কষ্ট করে রান্না করতে হচ্ছে। জ্বালানি স্টোর করে রাখলেও সেটা না এই বর্ষাতে পুরো ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে, আর সেটাতে সেটা মানে গরম করে করে জাল দিতে অনেকটা সময় লাগছে, ধোঁয়া খেয়ে খেয়ে কিছু করার নেই, প্রচণ্ড কষ্ট হচ্ছে কয়েকদিন ধরে আমার। কোনো অসুবিধা নেই যে ঘরের কাজ বাজে কোনো সমস্যা তা নয়, কিন্তু এই যে উনুনে জাল দিতে না ভীষণ কষ্ট। তো দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, এই যে পটল ভাজা দিয়ে, আর হচ্ছে দুপুরের রান্না এই যে বসে বসিয়ে দিয়েছি। সকালের পটল ভাজা অল্প একটু বেঁচে গিয়েছে, সেটা রয়েছে, উচ্ছে আলু ভাজবো, আর এই যে ডালটা করে নিচ্ছি। ডাল বলতে মুসুরির ডাল, মুগের ডাল নেই বাড়িতে, তো মুসুরির ডাল করছি। মুগের ডাল খেতে আমার বেশি ভালো লাগে মুসুরির ডালের থেকেও, কেন জানি না। তো দেখো ডালের ডাল সেদ্ধর মধ্যে আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর উনুনটা দেখেছো এই যে কোনো রকম পাতা জাল দিয়ে জাল দিয়ে আমি রান্না করছি। আর এই যে দেখে নিলে উচ্ছে আলু ভাজা আর পটল ভাজা দুটোই হয়ে গিয়েছে। ডালটা জাস্ট এই যে দেখো ফোড়ন দিয়ে দিলাম ডালে, ডালটাও কমপ্লিট হয়ে গেল। এবারে যে কাজ যে কমপ্লিট হয়ে গিয়েছে তা নয়, কাজ কিন্তু আরও বাকি অনেক। রান্না বান্না কমপ্লিট করে নিয়ে স্নান সেরে যেতে হবে ঠাকুর ঘরে, পুজো দেওয়ার কাজটা বাকি আছে। তো তাড়াতাড়ি করে পুজো দেবো বলেই তাড়াতাড়ি করেই রান্নাটা করে নিলাম, কারণ কি বলতো সকাল সকাল পুজো না দিলে না আমার একদমই ভালো লাগে না। তো দেখো এই যে ডালটা একদম কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো ছোটো হাঁড়িতে করে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আমরা দুজনে রয়েছি দুজনে খাবো, তো ওই কারণে একদম ছোটো হাঁড়িতে করে ভাত বসিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই আর আমি দুপুরে খাবো, আর যতটা ভাত বেঁচে যাবে সেটা রাতে হয়ে যাবে। মানে কি বলতো ঘরের লোক সংখ্যা কম থাকলে না রান্না বান্নারও ঝামেলা তত একটা থাকে না, একবার রান্না করলেই হয়ে যায়। দুজন মানুষ তো কি আর রান্না করব, তো ওই কারণে একেবারেই করে নিচ্ছি। শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনের কেউই আজকে আসবে না, তো ওই কারণে আর কি আজকে কেন গতকালও আসবে না, তো দু একদিন থাকবে। এখন বুঝতেই পারছো অনেক দিন পরে ঘুরতে গিয়েছে মেয়ের বাড়ি, তো ওই কারণে আর কি। তো দেখো ভাতটা আমার এখানে ফুটে আসলেই জাস্ট হয়ে যাবে, আর বেশি সময় লাগবে না। রান্নাঘরটা মাটি দিয়ে লেপা হবে মানে বলে বলেও এখনও পর্যন্ত লেপার কাজটা হয়নি, যে দেখতেই পাচ্ছ এই যে লাঠিগুলো পোতা রয়েছে এইভাবে, আর এর উপরে মাটি লেপতে হবে। তো এই বর্ষার সিজনে তো আর হলো না সেটা, তো পরের বর্ষার সিজনের আগেই হয়ে যাবে মোটামুটি। গরম পড়লেই, সরি গরম কেন বলছি, এখন আর গরম আসবে না, আবার সেই শীত, তো শীতের সিজনেই ঘরটা লেপা হবে বলে ঠিক করা হয়েছে, তোমাদের দাদাভাই বলল। তো ওই কারণে এখন ওই যে ভাঙা যে দলমাগুলো ছিল পুরনো ঘরের, তো সেগুলোই লাগিয়ে দেওয়া হয়েছে।
সেগুলো লাগিয়ে দিয়ে আর পেছন দিক থেকে পেপার দিয়ে দিয়েছি যাতে জলটা না এসে পড়ে। তো এইভাবেই চলছে আর কি, মাটি লেপাটা এখন আর হয়ে উঠলো না। আর দেখো আমার এখানে ভাতটা ফুটে গিয়েছে, ভাতটা জাস্ট গড়িয়ে দেবো আর হয়ে যাবে। মানে ভাতের ফ্যানটা গেলে দিলেই মোটামুটি কমপ্লিট আজকের মতন। আর তোমরা প্লিজ দয়া করে কেউ আমার হাতের দিকে তাকিও না, আমি সত্যি বলছি আমার হাতটা মানে ভিডিও এডিটিংয়ের সময় আমি যখন দেখছি আমার এত খারাপ লাগছে কি বলবো তোমাদেরকে, একদমই ভালো লাগছে না দেখতে। কেমন যেন একটা হয় না যে একরকম একটা সেট হয়ে গিয়ে তারপরে যদি ওই রকমভাবে হাতটা রাখা যায় তো একদমই ভালো লাগে না, একদমই না। রান্নাবান্না কমপ্লিট করে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখানে দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলেই আর যে ভাতের ফ্যান তো গালা হয়ে গেল, এবার যাব স্নানে।
তো দেখো বন্ধুরা, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। সকাল থেকে মোটামুটি সকালের খাওয়াটা কমপ্লিট করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে, রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে এটা হচ্ছে আমার ননদের মেয়ে চলে এসছে, ও অনেক আগে থেকেই সকাল থেকে আসার কথা, ওর আজকে আমাদের বাড়িতে একটু পরে এসছে। আর বাইরে মানে রান্না করে উঠেছি আর বৃষ্টি শুরু, ভালোই রকম বৃষ্টি হচ্ছে। এখনো অনেকগুলো বাসন রয়েছে ওই ঘরে, দাঁড়াও দেখাই। ওই যে দেখো মানে সকালের যে খাওয়ার হাঁড়ি থালা মানে সব কিছু পড়ে রয়েছে, ওগুলো এবারে ধোবো, স্নান করব, ঠাকুর পুজো দেবো, তারপরে মোটামুটি কাজ কমপ্লিট হবে। হ্যাঁ, তার মাঝখানে আবার কলে যাওয়া আছে, জলটা নিয়ে চলে আসবো। কারণ এই যে বর্ষা ধরেছে না, এই মানে যখন স্নানের হাতে জলটা নিয়ে চলে আসতে হবে, নয়তো কিন্তু পরে আবার ভিজে যেতে হবে। তো এই কারণে কলেও যাব জল আনতে, ওকে নিয়েই যাব সঙ্গে করে। তো চলো তোমরা পুরো ব্লগটার সঙ্গে থাকো, আশা করি আজকে ব্লগটা অনেক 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 ভালো হতে চলেছে। আর কতটা বৃষ্টি হচ্ছে তোমাদের একটু দেখাই।
বাইরে হচ্ছে প্রচণ্ড বর্ষা, তো কিছু করার নেই, তাড়াতাড়ি করেই স্নান করতে হবে। চারিদিকে যেন বর্ষা আর বর্ষা, মানে কি বলতো, সন্ধে হলো তো বর্ষা শুরু, আবার সকাল হলো তো বর্ষা শুরু, চারিদিকটা যেন পচিয়ে দিল এই বৃষ্টি। বৃষ্টিতে চারিদিকটায় যে কি অসুবিধা গ্রামের মানুষদের, কাদা আর কাদা চারিদিকটায়, পা ফেলার মতো নেই। পুকুরের জল দেখেছো, পুকুর এবার ছাপিয়ে জল হয়তো ঘরের দিকে উঠে আসবে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে।
দেখো বন্ধুরা, স্নান সেরে চলে এসেছি। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বর্ষা। বর্ষাতে একরকম ভিজে ভিজেই বাসনগুলো মেজে নিলাম, মেজে ঠাকুরের জন্য ফুল তুলে একদম মানে ভেজা গাতে পুকুরের ওই পাড়ে গিয়ে ফুল তুলে আনতে হয়েছে, কারণ আমাদের ফুল গাছগুলো না পুকুরের ওই পাড়ে, তো এই কারণে পুকুরের ওই পাড়ে গিয়ে ফুল তুলে নিয়ে এসে সমস্ত কিছু গুছিয়ে বসেছি। এখনও ঠাকুর পুজোটা দেওয়া হয়নি, ঠাকুর পুজোটা দেবো, দিলে কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি, ঘরে আমি একাই আছি। আর এত বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, মানে মেঘও গর্জন করছে, তো কি আর করবো, বৃষ্টিতে ভিজেই একরকম স্নানটা সেরে নিয়েছি। জানি না ঠান্ডা লেগে যাবে কিনা, কারণ আমার একটুতেই ঠান্ডার সমস্যা রয়েছে, তোমরা জানোই, মানে গলার সমস্যা রয়েছে প্রচণ্ডভাবে। মানে বৃষ্টি কি বলতো কমছেই না, কোনোভাবে কমছে না। তো কতক্ষণ আর অপেক্ষা করবো, যেহেতু সব কাজ হয়ে গিয়েছে, অপেক্ষা করতে করতে আর বৃষ্টির জন্য আর অপেক্ষা করলাম না। বৃষ্টি হচ্ছে তবুও তার মধ্যে কল থেকে জল এনে নিলাম আর বাসন মেজে স্নানটাও সেরে নিলাম। তো চলো এবারে ঝটপট করে ঠাকুর পুজোটা দেবো, আর তারপরে তোমাদের দাদাভাই এসে স্নান সেরে নিলে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করবো।
দেখো বন্ধুরা, পুজো দেওয়াটা আমার হয়ে গেল। এবারে তোমাদের দাদাভাইয়ের জন্যই অপেক্ষা, কারণ তোমাদের দাদাভাই গিয়েছে রেশন তুলতে। তো রেশনটা আমাদের এখানে প্রচণ্ড লাইন পড়ে যায়, তো ওই কারণে ও অনেক সকালে গিয়েছে খাওয়া দাওয়া কমপ্লিট করে। এই যে দেখো বলতে বলতে এই যে চলে আসলো ও মাথায় চালের ব্যাগটা নিয়ে। আর বৃষ্টি তো দেখতেই পাচ্ছ, বৃষ্টি মোটামুটি কমার জো নেই, মানে যে কোনো সময় অল টাইম বৃষ্টি পড়তেই আছে।
দেখো বন্ধুরা, পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেল, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে দেখতে পেলে। আর পুজোটাও দিয়ে নিয়েছি। আর বাইরের বৃষ্টিটা একটু কমেছে, কমেছে বলতে কি বলো তো, একদমই শেষ হয়নি, একটু একটু করে পড়ছে বৃষ্টি এখনও অনবরত। আর তোমাদের তো আগের ব্লগে বলেইছি আমার একটা মারাত্মক ক্ষতি হয়ে গিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। এত খারাপ লাগছে এই হাতটাকে দেখতে। দেখো মানে কি বলতো, বাঙালি নারী মানে বিয়ের পর শাঁখা পলাতেই তার হাতটা এত সুন্দর সেট হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে। আর যখন সেটা না থাকে তখন এত খারাপ লাগে। তো এই যে বৃষ্টি হচ্ছে, কবে যে বেরোতে পারবো, আর বাজারে না গেলে তো শাঁখা তো পাওয়াই যায় না, বাজারে যেতেই হবে। আর শাঁখা না পরলে আমার মোটামুটি আর দেখতে ভালোই লাগছে না এই হাতটাকে, পলাতে একদমই ভালো লাগছে না। অনেকে না পলা পরে থাকে শুধু, আমি তো মানে একেবারেই পাচ্ছি না, যেন আমার সব কিছুতে অস্বস্তি বোধ হচ্ছে। ও মানে কি বলবো, মানে কোনো কিছু কাজ করতে গেলে যখনই হাতের দিকে চোখটা পড়ছে একদম অস্বস্তি ফিল হচ্ছে, যেন মনে হচ্ছে কখন যাবো মার্কেটে। আর যে আকারে বৃষ্টি শুরু হয়েছে আজকেও যেতে পারবো কিনা বলতে পারছি না। তারপরে বাড়িতে কেউ নেই, শাশুড়ি মা না আসা পর্যন্ত আর শাঁখাটা হয়তো পরাও হবে না, আসুক আগে তারপরে দেখছি কি করা যায়। তো এখন হয়ে গিয়েছে কটা বাজে দেখো, একটা দশ, একটা বেজে দশ মিনিট হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই স্নান সেরে আসলে দুপুরের খাওয়া দাওয়াটা করে নেবো। আর আজকে আমাদের অতিথি হচ্ছে কে বলো তো, আজকে আমাদের লাঞ্চের অতিথি হচ্ছে এই যে, তো লাঞ্চের অতিথি হচ্ছে আমার ননদের মেয়ে, যে বলেছিলাম তখন এসেছিলো, তো ও তখন থেকেই আছে আর কি। স্নান টান সেরে আমার সাথে ঠাকুর পুজো দিয়ে নিল, নিয়ে এবারে তোমাদের দাদাভাই স্নান করে আসলেই খাওয়া দাওয়াটা করবো। তো চলো পরে আসছি, পরে এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
এই যে দেখো আমাদের অতিথি, আমাদের অতিথি নিরামিষের দিন চলে এসেছে আমাদের বাড়িতে। তো এটা আমার ননদের মেয়ে, তোমাদের তো বললামই। তো দেখো এই যে নিরামিষ খাবারই চলে এসেছে। এই যে এখানে দেখো একদম পুরো গাঢ় করে ডাল করে নিয়েছি, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, একটা পাতি লেবু আর দুটো লঙ্কা আমি নিয়ে নিয়েছি, কারণ ডালের সাথে লেবু লঙ্কা ছাড়া আমি তো খেতেই পারি না। আর তোমাদের দাদাভাই তো একেবারেই লঙ্কা খায় না, ওর মোটামুটি ওই যে ভাজা আর ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে, ও না না নেবে লেবু আর না নেবে লঙ্কা।
দুপুরের লাঞ্চ সেরে আমরা চলে এসেছিলাম রাতের বেলা একটা জমজমাট নাস্তা বানানোর জন্য। নাস্তা বলো বা রাতের কিছু খাবার বলো, যাই বলো না কেন, এই যে দেখো এখানে বানিয়ে নিয়েছি পালং শাক, সরি ভুল বললাম, পালং শাক কেন বলছি, এটা হচ্ছে কলমি শাক। কলমি শাকের বড়া করেছি। আর এখানে দেখো পেঁয়াজি ভেজে নিচ্ছি কয়েকটা। তো সন্ধেবেলা যেহেতু বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে আর সঙ্গে একটু ভাজাভুজি না থাকলে সন্ধেটা জমে বলো, তো এই কারণে দেখো সন্ধেটা একদম জমজমাট হওয়ার জন্য পেঁয়াজি আর এই যে বললাম পালং শাক, আবার ভুল বলছি পালং শাক, কলমি শাক, বারবার পালং শাক চলে আসছে, কলমি শাকের বড়া ভেজে নিয়েছিলাম। আর তো দুপুরের রান্না রয়েইছে। তো আজকে সারাদিনটা আমরা এইভাবেই কাটালাম, বা আমি এইভাবেই কাটালাম, আমি আর তোমাদের দাদা ভাই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে করে বলতে ভুলো না। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা নোটিফিকেশান অল করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা, শুভরাত্রি।